বুধবার সমবায় দপ্তরের উদ্যোগে এক দিবসীয় ওয়ার্কশপের আয়োজন করা হয় agartala সুকান্ত একাডেমিতে। উক্ত ওয়ার্কশপের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এই এক দিবসীয় ওয়ার্কশপ কাম সেমিনারের নাম দেওয়া হয় সহকার সে সমৃদ্ধি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, যারা নতুনভাবে রেজিস্ট্রেশন করে সোসাইটি গঠন করেছে তাদেরকে উক্ত দপ্তর কিভাবে সাহায্য প্রদান করতে পারে সেই বিষয়ে উক্ত অনুষ্ঠানে আলোচনা করা হবে। প্রধানমন্ত্রীর স্বপ্ন বিকশিত ভারত তৈরি করতে ত্রিপুরায় সমবায় দপ্তরের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং দপ্তর সেই দিকে নিজের ভূমিকা পালন করতে তৎপর। বিশেষ করে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সশক্তিকরণে দপ্তর প্রতিনিয়ত কাজ করে চলেছে।
প্রথমে ধন্যবাদ জানাই। আজকে আমাদের ত্রিপুরা সরকারের সমবায় দপ্তর, এই কোঅপারেশন ডিপার্টমেন্ট, এটা আজকে একটা অন্যতম একটা আমরা অনুষ্ঠান করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা নতুনভাবে যারা সোসাইটি নতুন রেজিস্ট্রেশন যারা করেছে তাদেরকে নিয়ে আজকে একদিন ব্যাপী আমাদের ওয়ার্কশপ হবে। যে যারা নতুনভাবে যারা উদ্যোগ নিয়েছে, রেজিস্ট্রেশন করেছে বা সোসাইটি গঠন করেছে, তাদেরকে আগামী দিনে ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তরের মাধ্যমে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করা যায় বিভিন্ন প্রকল্প, যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী ওনার ড্রিম আগামী দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত নির্মাণ করা, তো এই বিকশিত ভারত নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তর অত্যন্ত ভূমিকা রয়েছে এবং গ্রামীণ এলাকায় যে অর্থনীতি সেটাকে শক্তিশালী করার জন্য আমাদের এই সমবায় সমবায় দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে।